সালাম জানাচ্ছি। ভাদুয়া বাজার, ভাদু নুরপুর অঞ্চল, ভাদুয়া বাজার। গলার অবস্থা খুব খারাপ, খানিকটা বলার চেষ্টা করব। পর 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 করতে করতে আসছে, গলা একদম কাজ করছে। বিনয়বাবু আছেন এখানে, বাকি প্রধান এবং বাকিরা রয়েছেন। আমি তো বিস্মিত হয়ে গেলাম, আমার পাশে যে দাদা বসেছিলেন তার স্ত্রী গতকাল প্রয়াত হয়েছে, আর আজকে তিনি দলের নির্বাচনী প্রচার সভায় বসে আছেন। এইরকম সংগঠকরাই কিন্তু তৃণমূল কংগ্রেসের ভরসা। বাড়ির নিকটতম আত্মীয়, জীবনের নিকটতম আত্মীয় ওনার প্রয়াত, আর আজকে উনি এই প্রচার সভায় দলের প্রতি তার দায়বদ্ধতা, তার আনুগত্য বা কর্তব্য তিনি দেখাচ্ছেন। খুব সংক্ষেপে বলি, দেখুন, দুটো সরকার, একটা কেন্দ্রে, একটা রাজ্যে। একটা মোদী সরকার দিল্লিতে, একটা রাজ্যে দিল্লির সরকার। অনেক তফাৎ। আমাদের আগের বক্তারাও সব বলেছেন, আপনারাও জানেন। আগের বক্তারা খুব সুন্দর বলছিলেন, দূর থেকে শুনতে পাচ্ছেন। এত তফাৎ, সেটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করব। মোদী সরকার আর দিদির সরকার দুটো সরকারই পাঁচশো টাকা করে বাড়িয়েছে। মোদীর সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে, দিদির সরকারও পাঁচশো টাকা বাড়িয়েছে। তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে মোদীর সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে রান্নার গ্যাসের দাম, আর দিদির সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার। এইটা হচ্ছে তফাৎ। এইটা হচ্ছে দুটো সরকারের কি চিন্তা ভাবনা, মানুষের পাশে না মানুষের বিরুদ্ধে। দুটো সরকার, একটা সরকার কেন্দ্রের সরকার, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, জীবনদায়ী ওষুধ, কেরোসিন তেল, কৃষকের সার, সমস্ত দাম বাড়ছে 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 বাড়ছে। আপনার সংসারের যে খরচ বাড়ছে তার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার। পেট্রোল ডিজেলের দাম বাড়াচ্ছে, রান্নার গ্যাস বাড়াচ্ছে, কেরোসিন তেল বাড়াচ্ছে।
ফ্যান নেই, এ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে চিকিৎসা দিচ্ছেন, কিন্তু আপনি যখন ওষুধ কিনতে যাবেন ওষুধের দাম কেন্দ্রীয় সরকার বাড়াচ্ছে। আপনার সংসারে যা খরচ মোদীর সরকার বাড়িয়ে দিচ্ছে আর দিদির সরকার কমিয়ে দিচ্ছে। বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা, তার সঙ্গে কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার। আপনার পরিবার, পরিবারে যারা আছেন, যে বয়সের মানুষ আছেন, যে পেশার মানুষ আছেন, প্রত্যেকের জন্য শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা কন্যাশ্রী ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা কৃষক বন্ধু ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী ভরসা। এমনকি এই জেলায় যে বিপুল সংখ্যক মৎস্যজীবী আছেন আপনাদের উপকূলবর্তী অঞ্চল, বছরে দুটো মাস সেখানে মাছ ধরতে যাওয়ার সমস্যা আছে, সেই দুটো মাসও পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা করে ভাতা মৎস্যজীবীদের পরিবারে কে দিচ্ছেন? মমতা ব্যানার্জি। ঢেলে সাজিয়েছেন মেদিনীপুরকে, পূর্ব মেদিনীপুর। ফলে আমরা উন্নয়নের উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আবেদন আপনাদের সামনে জানাতে এসেছি। লিখে রেখে দিন, দেশে পাঁচ দফা ভোট হয়ে গিয়েছে, বিজেপি সরকার আর ক্ষমতায় আসছে না। পাঁচ দফার ভোট বলে দিয়েছে, বিজেপি সরকার যাচ্ছে। কোন সরকার আসছে? বিকল্প সরকার আসছে। কোন বিকল্প সরকার? ইন্ডিয়া জোটের সরকার। ইন্ডিয়া জোট তৈরি করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম প্রস্তাবক। ইন্ডিয়া জোটের নাম রেখেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় জোটের নাম রেখেছেন ইন্ডিয়া। সেই ইন্ডিয়া সরকার গঠন করতে চলেছে। সেই সরকারে বাংলা থেকে বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন তৃণমূল কংগ্রেস জিততে চলেছে।
সারা বাংলায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সুইপ চলছে, সুইপ। মায়েরা বোনেরা আশীর্বাদ করছেন, আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। উন্নয়নের ভোট হচ্ছে, হিংসা সাম্প্রদায়িকতার ভোট হচ্ছে না, ভোট হচ্ছে উন্নয়নের ভোট। আপনার কন্যাশ্রীর অধিকার আপনার হাতে অটুট রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। লক্ষ্মীর ভান্ডারের অধিকার অটুট রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। স্বাস্থ্য সাথীর অধিকার অটুট রাখতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আমরা বলছি কন্যাশ্রী করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায় আবার কে? বলছি তো। বিজেপি বলে, বিজেপি কি বলে জানেন? আমরা বলছি লক্ষ্মীর ভান্ডার করলো কে? মমতা ব্যানার্জি আবার কে? কৃষকদের স্বার্থে কৃষক বন্ধু করলো কে? মমতা ব্যানার্জি আবার কে? বিজেপিকে জিজ্ঞাসা করুন, পেট্রোলের দাম বাড়লো কেন? বিজেপি সরকার জবাব দাও। জয় শ্রীরাম। পেট্রোলের দাম বাড়লো কেন মোদি তুমি জবাব দাও। জয় শ্রীরাম। ডিজেলের দাম বাড়লো কেন মোদি তুমি জবাব দাও। জয় শ্রীরাম। ওষুধের দাম বাড়ছে কেন বিজেপি সরকার জবাব দাও। জয় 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 শ্রীরাম। আরে রাম তো ভগবান, রুটি কাপড় মাকানের লড়াইতে রাস্তায় নামাচ্ছ কেন? তৃণমূল উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট চাইছে। যদি কোনো কাজে কোনো ভুল ত্রুটি থাকে তৃণমূল সংশোধন করে দিচ্ছে। এত বড় দল, এত বড় সরকার, উল্টো দিকে কারা? বিজেপি। কারা? আর দু একটা কোনো দল। আমি পুরনো আদি বিজেপি যারা শুনছেন তাদের বলবো, আপনাদের সঙ্গে আমাদের মতের অমিল, আদর্শের অমিল, কিন্তু আপনাদের দলটা কি আর আপনাদের হাতে আছে? কাকে ভোট দেবে? কোন জমিদারি প্রথা তো চলতে পারে না। আমি দাঁড়ালাম, মানুষকে ভেবে নিচ্ছি আমাদের জমিদারির প্রজা, আজ আমার আমি অমুক দলে গেলাম, আমার বদলে অমুক দাঁড়ালো, মানুষ ভোট দিতে বাধ্য। মানুষ কি ভোট দিতে বাধ্য? জোরে বলুন, মানুষ কি ভোট দিতে বাধ্য? যারা দল বদল করেছেন, একটু আগেই বক্তা বলছিলেন কেন করেছেন, আমি বলে বলে ক্লান্ত হয়ে গেছি, আপনারাও সব জানেন, কোনো আলাদা কোনো ঘটনা নয়, ব্যক্তি স্বার্থে, নিজের স্বার্থে।
আজকে তার আত্মীয় আবার এসে প্রার্থী। এটা হবে? বিজেপি মুখে বলবে দুর্নীতি, মুখে বলবে পরিবারবাদ, কাঁথির মানুষ মানবেন? কাঁথির ভোটাররা মানবেন? কাঁথি লোকসভা কেন্দ্র মানবেন? অন্য কোন দলকেও ভোট দেবেন না। তারা বিজেপির হয়ে আসছে। বিজেপি দুই ভাই, সিপিএম আর কংগ্রেস I. Vote সরাসরি দিন তৃণমূল কংগ্রেসকে, বিজেপিকে ভোট দেবেন না। কংগ্রেস সিপিএম এখানে কে আছে কারা আছে তাদেরও দেবেন না। কেন দেবেন? তাদের কাজ হচ্ছে ভোট কেটে বিজেপির হাত শক্তিশালী করা। অনেক দল ঘুরে বেড়াবে বলার জন্য। মনে রাখবেন একটাই শায়েরি, रोशनी चांद से होता है, सितारों से नहीं। অনেক দল আসবে, অনেক কথা বলবে, কিন্তু रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। কারণ শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকে। কে প্রার্থী বিজেপি নাম করে বলতে গেলে গুরুত্ব বাড়বে। পরিচয় কি? অমুকের ছেলে অথবা অমুকের ভাই। ধরবেন না। পঁচিশে মে আসছে দিন, ধুয়ে মুছে সাফ করে দিন। পঁচিশে মে আসছে দিন, জমিদারি প্রথা ধুয়ে মুছে সাফ করে দিন। অবাধ ভোট করাতে হবে। এখানকার কোন কোন জায়গায় বিজেপির কোন কোন গ্রুপ ডিস্টার্ব করছে, হামলা করছে। যদি কেউ শুনতে পান তাদের অনুরোধ করছি, এসব কাজ করবেন না। কেন্দ্রে থাকবে না, কেন্দ্রে আপনাদের দল থাকবে না, আপনাদের এমপি থাকবে না। কেন্দ্রে যে সিবিআই ইডি দিয়ে আপনারা লাফাচ্ছেন, সেই সিবিআই সেই ইডি দিয়ে যারা লাফাচ্ছে তাদের অ্যারেস্ট করার দিন আসছে ইন্ডিয়া সরকার। ফলে লোককে শুধু উন্নয়নটা বুঝিয়ে দিন। রাজনীতি আসবে যাবে, আসবে যাবে, আসবে যাবে। দেশ গড়ার ভোট আসছে। একশো দিনের টাকা দেয়নি, মমতা দিকে দিতে হয়েছে। আবাসের টাকা দেয়নি, মমতা দি দেবেন বলেছে। এমন কাউকে পাঠান যে দিল্লিতে সরকারটা হচ্ছে ইন্ডিয়া জোটের, সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বাংলার এমপি থাকবে, বাংলার এমপি, পশ্চিমবঙ্গের এমপি।
এবং তার মধ্যে যেন আপনারা গর্বের সঙ্গে যখন গ্রুপ ছবি হবে, আপনারা যেন দেখতে পান পার্লামেন্ট হাউসে বাংলার এমপিদের গ্রুপ ছবির মধ্যে জলজল করছে আপনাদের কাঁথির তৃণমূল প্রার্থী, তৃণমূল এমপি ছবি, এইভাবে ভোট দেবেন। মানুষকে বুঝুন, বোঝা,
আরে গদ্দার টাকাই যাবে, বড় চোরটা,
মানুষকে বলুন,
গদ্দার গদ্দার কেমন লাগো
বড় চোরটা
মানুষকে এটা বোঝান,
গদ্দার।
মানুষকে বুঝতে সাহায্য করুন যে আপনার একটা ভোট আপনার অধিকারটা সুরক্ষিত রাখবে। যে দলের প্রার্থী সেই দলের দিল্লির নেতারা যে যাতায়াত করছেন, আবার ব্যক্তি স্বার্থে ঘুরে বেড়াচ্ছেন এনারা, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, যেন কেন যেন তেন করে তৃণমূলকে ডিস্টার্ব করো। বিজেপি নেত্রী বক্তৃতা করছেন, ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করেছেন, ক্ষমতা থাকলে লক্ষ্মীর ভান্ডার ছুঁয়ে দেখা, স্পর্শ করে দেখা, কোন জায়গায় কাউকে আমরা সেই সব করতে দেবো না, সব অব্যাহত থাকবে। কিন্তু মমতা ব্যানার্জির হাতটা শক্তিশালী করতে হবে। যে বা যারা বাংলার বিরোধী শক্তিকে ডেকে এনে বাংলাকে অপমান করছে, বাংলার সরকারকে অপমান করছে, ভোটে হারাতে না পেরে সিবিআই ইডি দিয়ে একের পর এক মিথ্যাচার করাচ্ছে, তার বিরুদ্ধে লড়ে আপনাদের অধিকারগুলো যদি বজায় রাখতে হয় তাহলে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করতে হবে। যে কন্যাশ্রী পাচ্ছে তাকেও বুঝতে হবে, যে রূপশ্রী পাচ্ছে তাকেও বুঝতে হবে, কৃষক বন্ধুর বন্ধুকে বুঝতে হবে, লক্ষ্মীর ভান্ডারকে বুঝতে হবে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধনধান্যে বড় আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি দিয়েছেন যাতে আরো বেশি করে দিতে পারে, তার হাতটা শক্তিশালী করতে হবে। দেশে এমন একটা সরকার দরকার যে সরকার মূল্য বৃদ্ধি করবে না। দু হাজার চোদ্দ সালে জিনিসপত্রের দাম কি ছিল আর চব্বিশে কি তফাৎ, নরেন্দ্র মোদী সরকারের সময় তফাৎ মানুষ বুঝছেন, মানুষ বুঝবেন। গোটা দেশে আলোড়ন তৈরি হয়েছে। আর এখানে যারা লাফাচ্ছে, বিজেপি দু চারজন, এখানে তো সবাই প্রশ্ন করে, মা বোনেরা তো সবজি কাটে নাকি কাটেন তো?
একটা পচা আলু, একটা পচা টমেটো পেলে কি করে? রান্নার জায়গায় বাইরে ফেলে। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা পচা আলু বাইরে ফেলেছে, বাটি হাতে অমিত শাহ বসেছিল, সে পচা আলু যত হাঁকড়া করুক তাতে এসে কি যাবে? একটাই জবাব হবে ভোটে। মুখের জবাব আমরা অনেক দিয়েছি, রোজ দিচ্ছি। মানুষকে বোঝান আসল কাজের কাজ ভোট, ভোট, ভোটে। কাঁথি থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাতে হবে, জেতাতে হবে, জেতাতে হবে। হবে তো? হবে তো? যারা দেখবেন শুধু এর ওর বড় বড় কথা শুনে হাত ডাক করে বেড়াচ্ছে, গন্ডগোল করছে, তৃণমূল কর্মীদের উপর হামলা করছে, এইসব চারা নকুলদানাদের হাত ডাক এমনি বন্ধ হয়ে যাবে। চার তারিখ যদি দেখা যায় কাঁথিতে আপনাদের আশীর্বাদে, আপনাদের শুভেচ্ছায়, আপনাদের দোয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী সমস্ত জমিদারি প্রথাকে ভেঙে দিয়ে দিল্লির দরবারের দিকে যাত্রা করছে, বাকি সবার মুখ বন্ধ হয়ে যাবে। সেই দায়িত্বটা নিয়ে আগামী কয়েকদিন মাটি কামড়ে আপনারা কাঁথি লোকসভার বুকে আপনাদের এলাকাগুলো দেখুন। সকাল সকাল ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। আমাদের ভোটার যারা, সাধারণ মানুষ যারা, তাদের যত তাড়াতাড়ি সম্ভব ভোট করিয়ে দেবেন। কেউ কোনো জায়গায় কোনো গন্ডগোল করতে এলে নেতৃত্বকে জানাবেন, যা যা ব্যবস্থা নেওয়ার সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা হবে। আর মানুষ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। যত মিথ্যা কথা বলুক, যত লম্পঝম্প করুক, যত সেন্ট্রাল ফোর্স দেখা, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। তাই আগামী পয়লা পঁচিশে মে, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন, নিজের ভোট নিজে দিন। লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত স্কিমের অধিকার অটুট রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী উত্তম বারিককে বিপুল ভোটে জয়ী করুন। কন্যাশ্রীর অধিকার অব্যাহত রাখতে তৃণমূল প্রার্থীদের দিকে দিকে জয়ী করুন। বিজেপির বিশ্বাসঘাতকতা এবং সাম্প্রদায়িক রাজনীতি দূরে ছড়ে ফেলে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
এই কথা হইল, আবার যদি ঠিকঠাক সব হয় আপনাদের আশীর্বাদে বাকি কাজ, মনের মধ্যে যে ক্ষোভ আছে, আছে তো মনের মধ্যে রাগ আছে তো, যেভাবে আমাদের নেত্রীকে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, রাগ আছে তো, এই গোটা রাগটা সেদিন ব্যালট বাক্সে যেমন ঢেউ এসে সাগর তোমাকে আছড়ে পড়ে, আপনাদের সমস্ত আবেগ, সমস্ত রাগ, সমস্ত ক্রোধ, সমস্ত বিরক্তি ঢেউয়ের পর ঢেউ হয়ে ব্যালট বাক্সের উপর আছড়ে ফেলুন। তৃণমূল প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।